খুব স্পষ্ট ভাবে বলে রাখি বিহারের ফল যাই হোক দয়া করে কোনো কষ্টকল্পিত তুলনা বাংলার সঙ্গে করতে আসবেন না দেখুন বিহারে বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার প্রক্রিয়া চলছে তো এখন এ বিষয়ে চূড়ান্ত কোনো মন্তব্য বিশ্লেষণ করার কোনো সময় এখনো আসেনি প্রবণতা হয়তো স্পষ্ট কিন্তু আমাদের সর্বোচ্চ নেতৃত্ব খতিয়ে দেখছেন কিন্তু এর মধ্যে বিজেপির কিছু নেতা বাংলার অথবা সর্বভারতীয় বিজেপি তারা বিহারের সঙ্গে বাংলাকে রিলেট করে এরপর বাংলা এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করতে চাইছেন খুব স্পষ্টভাবে বলে রাখি বিহারের ফল যাই হোক দয়া করে কোনো কষ্টকল্পিত তুলনা বাংলার সঙ্গে করতে আসবেন না বিহারের ফলাফলের বিন্দু মাত্র প্রভাব বাংলায় করবে না আপনারা এসআইআর বা এই ধরনের জাল ছকক্রান্ত করতে পারেন তার মোকাবিলা মমতা ব্যানার্জির নেতৃত্বে অভিষেক ব্যানার্জী সেনাপতিত্ব হবে কিন্তু বাংলার রাজনৈতিক ফ্যাক্টরগুলি সম্পূর্ণ আলাদা এখানে উন্নয়ন এখানে বাংলার সম্মান বাংলা ভাষার সম্মান ওড়িশার প্রতি চূড়ান্ত অপমান বিজেপির তাদের অধিকার রক্ষা বাংলার মানুষের বৈধ ভোটারদের অধিকার রক্ষা কেন্দ্রের টাকার জন্য বঞ্চনা প্রতিশোধের রাজনীতি এখানে বিজেপি মানুষের দ্বারা আর শীত গ্রীষ্ম ভরসা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা যার উন্নয়নের মডেল অন্যান্য রাজ্যকে অনুসরণ বা অনুকরণ করতে হয় ফলে বিহারের রেজাল্ট যাই হোক তার প্রভাব বাংলায় পড়বে না এবং সম্পূর্ণ আলাদা এখানে তৃণমূল মানুষের বন্ধু এবং সামাজিক আর্থ সামাজিক কাঠামোয় মানুষের আর্থিক ভাবে সামাজিক ভাবে তৃণমূল বন্ধু এবং বিজেপি বঞ্চনা উপেক্ষা অপমান অস্তিত্বের সংকট তৈরি করে দেওয়ার জন্য বিজেপি এখানে শত্রু ফলে আড়াইশো আসন নিয়ে প্লাস মাইনাস চতুর্থবারের জন্য বাংলায় মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির যে নেতা। বিহার দেখিয়ে বাংলা টেনে সকাল থেকে মন্তব্য করছেন তারা অকাল পরিশ্রম করছেন বিহারের সঙ্গে বাংলার ফ্যাক্টরগুলির নেই এবং বিহারের নির্বাচনের কোনো প্রভাব বাংলায় পড়বে না বাংলায় তৃণমূলের পাশে মানুষ ছিলেন আছেন থাকবেন এবং বিজেপি এখানে প্রত্যাখ্যাতই থাকবে আর বাকি নির্বাচনী বিশ্লেষণ বিহারে সেটা আমাদের নেতৃত্ব খতিয়ে দেবে